Hello guys, আজ থাকছে আপনাদের জন্য কিছু ডিফিকাল্ট কোশ্চেন এবং চ্যালেঞ্জিং কুইজ কন্টেস্ট। প্রত্যেকটা কোশ্চেন আপনার বুদ্ধিকে করবে চ্যালেঞ্জ, কিন্তু উত্তর আপনার চোখের সামনেই থাকবে। এখানে প্রমাণ হবে যে আপনি কতটা ইন্টেলিজেন্ট। তাহলে দেখাই যাক আপনি আমার 8টি কোশ্চেনের মধ্যে কটি প্রশ্নের অ্যান্সার দিতে পারছেন। Let's go.
শুরু হচ্ছে আজকের ফার্স্ট কোশ্চেন। স্ক্রিনে রয়েছে তিনটি পিকচার। এই তিনটি পিকচারকে দেখে বলো তো এখানে ছোটবেলাকার ছড়ার নাম কি হবে? আর এর অ্যান্সারটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ডস টাইম দেওয়া হচ্ছে। তো গাইজ, অ্যান্সারটি যারা পেরেছো লাইক করো। এখানে দেখো প্রথমে দেওয়া আছে আম, তারপরে রয়েছে পাতা, আর 3 নম্বরে জোড়া জোড়া লেখা আছে। তাহলে তিনটি ছবি থেকে এখানে ছোটবেলাকার ছড়াটির নাম হয়ে যাচ্ছে আম পাতা জোড়া জোড়া। চলো তাহলে নেক্সট এবার এই ছবিগুলোকে ভালো করে দেখে আরো একটি ছোটবেলাকার ছড়ার নাম আমাকে কমেন্টে বলো কি হবে। কি বন্ধুরা, গেস করতে পারলে? তো দেখো এটা হচ্ছে চাঁদ, তারপরে উঠেছে, এরপর নেক্সট হচ্ছে ফুল, তারপরে ফুটেছে, আর এটা সম্পূর্ণ লেখা আছে কদম তলায় কে। তাহলে এখানে ছোটবেলাকার ছড়াটি হয়ে যাচ্ছে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে। তো বন্ধুরা, তোমাদের মধ্যে কারা কারা এই ছড়াটি শুনেছো আমাকে কমেন্টে বলো। নেক্সট এবার এই ছবিটিকে ভালো করে দেখো, দেখি এবার বলো তো এটি কে। এখানে তিনটি অপশন দেওয়া হলো। এর নাম কি? এর নাম কি ছোটা ভীম, শক্তিমান নাকি স্পাইডারম্যান? তোমরা আমাকে এখনই কমেন্টে বলো। কি গাইস, তোমরা আশা করি চিনতে পেরেই গেছো, তাই তো? তাহলে ফটাফট উত্তরটি কমেন্ট করো। তো এখানে যিনি ছবি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে শক্তিমান। তো গাইস, তোমাদের মধ্যে কারা কারা শক্তিমান দেখতে পছন্দ করো তোমরা আমাকে কমেন্টে জানাও। এবারে দেখো নোবিতার এই পিকচারটিকে। এবার এই পিকচারটিকে দেখে বলো যে এখানে চারটি ছায়ার মধ্যে কোনটি এই পিকচারটির শ্যাডো। খুঁজে পেয়েছো? তো এখানে অপশন 2 নম্বরের শ্যাডোটি হচ্ছে এই পিকচারটির আসল শ্যাডো। তো গাইজ, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে এই ধরনের ইন্টারেস্টিং এবং মজাদার ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
এবার দেখো চারটি ছবি রয়েছে, এই চারটি ছবিকে দেখে তোমাদেরকে বলতে হবে একটি বাংলা ছড়ার নাম কি হবে। তো বন্ধুরা পারলে ছড়াটির নাম? তো এখানে ছড়াটির নাম হচ্ছে, দেখো প্রথমে রয়েছে আতা, তারপর গাছে, আর এটা হচ্ছে তোতা, আর এখানে লেখা আছে পাখি। তাহলে এই চারটি ছবি থেকে এখানে বাংলা ছড়াটির নাম হয়ে যাবে আতা গাছে তোতা পাখি। এবার এই তিনটি ছবিকে দেখে বলো তো এখানে একটি ছেলের নাম কি হবে? অবশ্যই এই নামটি একটু পুরনো নাম, তো অ্যান্সারটি একটু ভেবেচিন্তে দেওয়ার চেষ্টা করবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রথম ছবিটিতে রয়েছে যোগ, তারপরে এন, আর এটা হচ্ছে নয় দয় রফলান্দ্র। তাহলে তিনটি ছবিকে দিয়ে এখানে ছেলেটির নাম হয়ে যাচ্ছে যোগেন্দ্র।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.